আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আজকে আবার চলে আসলাম দু দুটো রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব গ্রামীণ পদ্ধতিতে ডিমের কোরমা। তো রান্নাটা দেখতে থাকুন। প্রথমে আমি ডিমগুলা সিদ্ধ দিয়ে দিব। তো আমি ডিমগুলা ছিলে লবণ মাখিয়ে রেখেছি, এখন তেলের উপর দিয়ে সুন্দর করে ভেজে নিব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলা ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এখন এই তেলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি বেটে রাখা রসুন পেঁয়াজ দিয়ে দিব। আদা বাটা, জিরা বাটা, আদা বাটা জিরা বাটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা সুন্দর ভাজা ভাজা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব। অল্প ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। সামান্য একটু চিনি দিয়ে দেবো, অল্প একটু পানি দিয়ে ফুটিয়ে নিব। এটা আমার ডিমের কোরমা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি রুই মাছগুলা ভেজে নেব। এর ভিতরে একে একে মশলাগুলা দিয়ে দিব। মরিচের গুঁড়া, অল্প জিরা বাটা, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি সুন্দর করে মেখে নিব। তো মাছগুলা সম্পূর্ণ মশলা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এখন কিছুক্ষণ রেখে দিব। তেল গরম হয়ে গেছে, এখন একে একে মাছগুলা সব দিয়ে দিব। এই তো মাছগুলা সুন্দর ভাজা হয়ে গেছে, আমি এখন একে একে তুলে নিব। তো এই তো আমার দু দুটো রান্নাই হয়ে গেছে, এই তো মাছ ভাজা আর ডিমের কোরমা। তো এই রেসিপি দুটো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, নতুন রান্না নিয়ে আবার আবার উপস্থিত হবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।